তো বন্ধুরা, বলো তো এটা কি শাক? আজকে কেমন শাক তোমাদের সাথে রান্না করে দেখাবো। কে কে চিনো এই শাকটা বলো তো? এই দেখো, আমি খুব ভালো করে দেখাচ্ছি। তো বলো, নাম বলো, কে কে চিনো এই শাক? এই শাক আমি রান্না করব। তো আজকে আমি রান্না করব বলো তো কি? লাফা শাক। তো আমিও বলে দিলাম। তো লাফা শাক আমি ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। এখানে তেল গরম বসিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার সাথে সাথে কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার সাথে সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো অনেকগুলো দিয়েছি, বেশ কিছুটা, বুঝতে পারছো তো? তো এটাই দিলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এবার এটা চলো খুব সুন্দর করে লাল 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 করে ভেজে নেই। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নে। তো শুকনো লঙ্কা তো মাস্ট শাকের মধ্যে ফোড়নে, কিন্তু এটার স্মেলটা কিন্তু খুব সুন্দর লাগে শাকের মধ্যে। তো আমি তো সবসময় দিয়ে থাকি, আমার খুব ভালো লাগে শুকনো লঙ্কা। প্রতিটা শাকে আমি শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দেবোই মাস্ট। তো দিয়ে দিলাম, দিয়ে এবার লাল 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 করে খুব ভালো করে আমি আমার হাতের ছেনিটা নিয়ে ভেজে নেব। এবার দেখো এখানে কিছুটা হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো হলুদটা তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করলে পরে কী হয়, হলুদের না একটা কাঁচা গন্ধটা থাকে না। তো এটা আর কি আমার কথা আর কি, জানি না আমি। তো যাই হোক, এবার দেখো আমি শাকগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে এবার এরকম করে নিয়েছি। তো এই শাকটা না কুচি কুচি করে কাটিনি, আমি এভাবে কেটেছি, এটা এভাবেই খেতে পছন্দ। আর বিশেষ করে সবাইকে দেখি এইভাবেই কাটতে, তো আমিও এইভাবেই কাটি। তো এই শাকটা এভাবেই কেটে কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, হ্যাঁ, ওটার মধ্যে না অল্প অল্প ডাঁটা থাকে না, কচি কচি ডাঁটা থাকে, তো খুব ভালো ভালো লাগে। তো শাকগুলা দিয়ে আমি দেখো আবার নাড়াচাড়া নাড়াচাড়া শুরু করে নিলাম। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শাকের মধ্যে লবণ কিন্তু একদম কম দেবে। যদি শাকের মধ্যে লবণ বেশি হয়ে যায়, শাকটা কিন্তু মানে শেষ, আর কি বলবো, শাকের যে একটা টেস্ট সেটা ভালো লাগে না। শাকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, পরিমাণ মতো লবণ, এরকম খেতে ভালো লাগে, সত্যি কথা। লবণ কটা হলে তো কিছুই ভালো না। তাও ওদিকে দেখো আমি শাক বসিয়ে দিয়েছি, আর শাকটা দেওয়ার সাথে সাথে জানো তো শাকের রূপ তাতেই পাল্টিয়ে দেয়, মানে একদম নরম হয়ে যায়। তো ওই শাকটা আমার দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, দেখেছো? এবার দেখতে পাচ্ছ ডাঁটাগুলো বেরোচ্ছে। এগুলো না কচি কচি ডাঁটা, খেতে কিন্তু খুব পছন্দ লাগে। আর এই শাকগুলো ডাঁটা ডুটা শুদ্ধ সব কিছুই খায়। তো ওদিকে দেখো আমার শাকগুলো আমি একটু কম আঁচ দিয়ে বসিয়ে রেখেছি। এবার মোটামুটি শাকগুলো আমার হয়ে গেছে, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো একটু চিনি দিলে শাকের মধ্যে, প্রতিটা শাকের মধ্যে একটু চিনি দিলে কিন্তু শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, যার যারই পছন্দ সেটা। তো আমার মনে হয় আমি একটু চিনি দিলাম, আমার পছন্দ বলতে কি শাক, হ্যাঁ, শাকের মধ্যে একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। আর মূলা শাকে তো মাস্ট একটু চিনি দিতেই লাগে, জানি না যার যেটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। Tata, bye bye.